আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন নিয়মে একটা মিষ্টি দইয়ের রেসিপি দেখাবো। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সূর্যের আলোতে কি কখনো দই জমিয়ে খেয়েছেন? সূর্যের আলোর মধ্যে বসিয়ে রাখলেও দই জমে যাবে। এখন তাহলে দই বানিয়ে নিচ্ছি। 1 লিটার দুধ জাল করে 250 গ্রাম দুধ কমিয়ে নিতে হবে আর 250 গ্রাম চিনি দিতে হবে। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর দিতে হবে 250 গ্রাম টক দই। একটু ঘন করার জন্য গুঁড়া দুধ 250 গ্রাম দিয়ে দিয়েছি। দইয়ের কালারটা লালচে করতে চাইলে ক্যারামেল করে নিন। এই ক্যারামেলের মধ্যে দুধ ঢেলে দিতে হবে। এখন 250 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। টক দই কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এর মধ্যে দুধ ঢেলে দেব। এখন এর মধ্যে দুধ ঢেলে দিচ্ছি। আঙ্গুলে সহ্য হয় এরকম অবস্থায় দুধ ঢেলে দিতে হবে। এরপর সূর্যের তাপে বসিয়ে রাখলেই দই জমে যাবে। সরাসরি সূর্যের আলোতে বসিয়ে দই জমিয়ে নিতে পারেন। দইয়ের মধ্যে পরিণত তাপ পেলেই দই জমে যায়। আর দই জমে গিয়েছে, এখন কেটে দেখাচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।